আমরা যখন প্রোগ্রামিং করি তখন অনেকগুলো প্রবলেম আমাদের সামনে আসে। আমরা এই চারটি ক্লাসে এ পর্যন্ত যা শিখেছিলাম তার ভিতরে অনেকগুলো প্রবলেম আপনাদের সামনে ফিল করছেন, যেগুলো অলরেডি কমেন্টে জানিয়েছেন, এবং আমিও জানি যে এই প্রবলেমগুলো প্রথম প্রথম আপনাদের সামনে আসবে, যেহেতু আপনারা বিগিনার্স। তো সেই প্রবলেমগুলোই সলভ করার জন্য আজকে পঞ্চম নম্বর class. Welcome to new class. আমি সোহান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন ক্লাসে। আজকের ক্লাসে আমরা মূলত শিখব যে কি কি অপারেটর আমরা সাধারণত ব্যবহার করে থাকি। আমরা যেহেতু চতুর্থ নম্বর ক্লাসে একটা প্রোগ্রামিং করেছিলাম এবং একটি টাস্ক দিয়েছিলাম যে দুইটি নাম্বারের যোগফল, সেই ক্ষেত্রে এই অপারেটরগুলো আমাদের লাগছিল। পাশাপাশি আমরা প্রোগ্রামিং করার সময় আরও কিছু প্রবলেম আমরা পেয়েছিলাম যে কি কি অপারেটর আমাদের প্রোগ্রামিংয়ে ব্যবহৃত হবে। এর পাশাপাশি আরও একটা বিষয় আমাদের জানা প্রয়োজন, ইনডেন্টেশন। এর পাশাপাশি আরও প্রয়োজন আমাদের কমেন্ট। অর্থাৎ আমি কয়েকটি লাইন লিখেছি, তার ভিতর থেকে কয়েকটি লাইন আমার নাও লাগতে পারে, সেটাকে আমি কিভাবে আমার প্রোগ্রামিংয়ে আমি হাইড করতে পারবো। তো এই সব বিষয় নিয়েই আজকের ক্লাসটা চলুন আমরা শুরু করি। তো সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমাদের ক্লাসের প্রথমে আমরা যে বিষয়টা আমরা জানবো সেটা হচ্ছে গিয়ে মাল্টি স্টেটমেন্ট। অর্থাৎ প্রোগ্রামিং করার সময় আমাদের বোঝার স্বার্থে, যেহেতু আমি নিজের জন্য প্রোগ্রামিং করব না, আমরা যারা প্রোগ্রামিং শিখতেছি আমরা অন্যের জন্য করব, তাদের বোঝার স্বার্থে, অর্থাৎ আমার কোডটা অন্য কেউ যখন কাজ করবে তার বোঝানোর স্বার্থে আমার একাধিক লাইন আমার তৈরি করা লাগতে পারে। একটা ফাংশন বা একটা আমরা ভেরিয়েবল রাখছি, তার ভিতরে আমাদের একাধিক লাইন বোঝানোর স্বার্থে দেওয়া লাগতে পারে। সেক্ষেত্রে আমরা মাল্টি লাইন স্টেটমেন্ট, এখানে দেখেন আমরা কি করছি, প্রিন্ট, তার ভিতরে হাই আছে, how are you today, another line, and what are you planning this Sunday, এটা কিন্তু আর একটা লাইন। কিন্তু একটা মজার জিনিস কি জানেন, আমরা যদিও এটা তিনটা লাইন করেছি, তবুও কিন্তু এখানে কি আউটপুটে কিন্তু একটা লাইনই আসবে। আমি মনে হয় বোঝাতে সক্ষম হয়েছি। আমি আবার বলি, আমরা নিজের প্রোগ্রামিং যদি আমার ওয়েবসাইট হয় বা আমার অ্যাপস হয় বা ডাটাবেস আমার হয়, সেক্ষেত্রে আমারটা আমি ইজিলি বুঝে নিলাম। যখন আমি অন্য কারোর জন্য তৈরি করব তখন সেই কোডটা অন্য কেউ হ্যান্ডেল করতে পারে। তো প্রোগ্রামিং অন্যকে বোঝানোর স্বার্থে আমাদের অনেক কাজ এরকম একাধিক লাইন বা মাল্টি লাইন স্টেটমেন্ট আমাদের করা লাগতে পারে। সেই ক্ষেত্রে আমরা যদি মাল্টি লাইন স্টেটমেন্ট করেও থাকি, সেটা আউটপুটে সিঙ্গেল লাইনে আসবে। ওইটা বোঝানোর জন্যই আমাদের এখানে ব্যবহার করা। তবে এখানে আমরা কিন্তু একটা সুন্দর কথা লেখা রাখছি, in Python we don't use semicolons, instead of them we use new lines for separating statement. Sometimes when you want to write a long code in a single line, we can break the statement into multiple lines using the backslash character. অর্থাৎ বিষয়টা এখানে আপনারা বুঝতে পারছেন। তো আমরা পরবর্তী যে প্রবলেম সেটা সেই পেজে আমরা ইতিমধ্যে যাব। সেটা হচ্ছে গিয়ে আমরা গত পর্বে দেখিয়েছিলাম যে আমরা প্রত্যেকটা লাইন, অর্থাৎ ভেরিয়েবলের জন্য একটা লাইন, আমরা প্রিন্ট ফাংশনের জন্য একটা লাইন, আমরা ইনপুট ফাংশনের জন্য একটা লাইন, আমরা নতুন নতুন লাইন নিচ্ছিলাম। তো আমাদের মাথায় কি আরেকটা কোশ্চেন আসছে না, যে কোশ্চেনটা হচ্ছে কি, আমি যদি এক লাইনই সব লিখি তাহলে কি আমার হবে কি না? আমি আশা করি আপনাদের মনে হয় কোশ্চেনটা মাথায় আসছে যে আমি লাইন বাই লাইন চলে যাচ্ছি, আমি কি এই সব ভেরিয়েবলকে এক লাইনে নিতে পারি কিনা, আমি সব ফাংশন এক লাইনে করতে পারি কিনা। তো আমাদের পাইথন কোডে কি করে মাল্টিপল স্টেটমেন্ট ইন ওয়ান লাইনে পসিবল। সেটা হচ্ছে কিভাবে, কোডটা এখানে দেখেন, যেরকম আমি একটা ভেরিয়েবল রাখলাম নাম 1, এটার ভিতরে আমি 10 অ্যাসাইন করছি, নাম 2-র ভিতরে আমি 20 অ্যাসাইন করছি, বাট আমি সেপারেট করছি কিসের মাধ্যমে, সেমিকোলন। আবার এখানে কিন্তু আবার প্রিন্ট ফাংশনও সেম লাইনে রেখে দিছি, এটা কিন্তু আউটপুট আসবে। আউটপুট কোনটা আসবে, এই যে এখানে আমরা লিখছি কি সাম অফ নাম্বারস, আর এই নাম 1 প্লাস নাম 2, অর্থাৎ কত, এই দুটা যোগ করে 30। সো ইজিলি, আমরা যতটা কমপ্লেক্স ভাবি আসলেও এতটা কমপ্লেক্স না। আমরা যদি ইজিলি থিঙ্ক করি তাহলে এটা আরও আমাদের কাছে ইজি হবে। তার মানে আমরা দুইটা জিনিস কি শিখলাম, যদি আমরা অন্যকে বোঝানোর স্বার্থে যদি মাল্টি লাইন করতে চাই তাহলে আমরা ব্যাকস্ল্যাশ ইউজ করব। আর যদি মনে করি যে মাল্টি লাইনকে আমি সিঙ্গেল আউটপুটে দেখাবো, অর্থাৎ আমি এক লাইনে কিছু কিছু কোড আমি এক জায়গায় করে রাখবো, অর্থাৎ ভেরিয়েবল এক জায়গায় করবো, প্রিন্ট ফাংশনগুলো এক জায়গায় দিয়ে দিব, সেটাও কিন্তু এখানে পসিবল। জাস্ট আমি ইউজ করবো কি সেমিকোলন, that's enough. এবার আমরা পরবর্তী ফাংশনের জন্য যেটা দেখি যে আমার এখন যেটা প্রয়োজন যে আমি কমেন্ট করব, অর্থাৎ আমি একটা কোড করছি, কোডের এটা কি জন্য আমি ব্যবহার করছি এটা আমি সাইডে লিখে রাখবো। এখন আমি যদি এই কমেন্টটা যদি না করি তাহলে সেটা কিন্তু আউটপুটে চলে আসবে, তাই আসবে না? তো এই আউটপুটে যেন না আসে এই জন্য আমরা কি করে রাখি, কমেন্ট করে রাখি। এটা আমি যখন আমার জন্য কোড করব আমি কিন্তু ইজিলি বুঝতে পারতেছি আমি এই ফাংশনটা এই জন্য ইউজ করছি, আমি এই ভেরিয়েবলটা এটার জন্য ইউজ করছি, আমি এই অ্যাসাইন মানে এই ভেরিয়েবলের অ্যাসাইনটা এটার জন্য করছি, এটা আমি সো ইজিলি বুঝবো। বাট এই কোডটা যখন অন্যের হাতে যাবে তখন কিন্তু সে ইজিলি এটা কি করতে পারবে না, বুঝতে পারবে না। সেক্ষেত্রে আপনাকে কি করে রাখতে হবে, আপনাকে কমেন্ট করে রাখতে হবে। কেন? যে সেজন্য ওই কমেন্টটা দেখেই বুঝতে পারে যে এটা কি, যে আপনি এটা দ্বারা এটা মিন করছেন। অর্থাৎ কমেন্টস ইন পাইথনে আমরা কি করতে পারি, সিঙ্গেল লাইন কমেন্ট, অর্থাৎ এক লাইন এটাকে যদি আপনি কমেন্ট করতে চান তাহলে তার সামনে অনলি একটা হ্যাশ, অর্থাৎ এটাকে আমরা বলে থাকি কনসিডার্ড, অর্থাৎ এই হ্যাশ চিহ্নটা আমরা কি করতে পারবো, কনসিডার্ড অ্যাজ এ কমেন্ট হিসাবে ইউজ করতে পারবো। আর যদি মাল্টিপল লাইন কমেন্টস করতে চাই সেক্ষেত্রে আমরা যখন স্ট্রিং ইউজ করছি তখন আমরা কি ব্যবহার করছি, হ্যাঁ ইনভার্টেড কমা ইউজ করছি, তাই না? তখন আমরা ট্রিপল ডট কোয়েটস আমরা ইউজ করতে পারবো, অর্থাৎ ওই যে ইনভার্টেড কমা এটা আমরা তিনটা একসাথে ইউজ করতে পারবো। যেরকম দেখেন এই যে এখানে তিনটা দিছে, this is a multiline comment use for explaining function codes etcetera, এই যে লাস্টে তিনটা ডট শেষ।
অর্থাৎ আমরা কি বুঝলাম, যদি সিঙ্গেল লাইন করতে চাই তাহলে আমরা সামনে একটা হ্যাশ চিহ্ন দিয়ে দিলে ওটা কমেন্ট হয়ে যাবে। আর যদি মাল্টি লাইন কমেন্ট, আমরা হতে পারে না যে আমি অনেকখানি ফাংশন করছি, নিচে তার বিস্তারিত আমি দিয়ে দিব, একাধিক লাইন হতে পারে, অথবা আমি একাধিক ফাংশন ইউজ করছি, আমি চাচ্ছি একটা ফাংশন আমি হাইড করব, সেটা আমি দেখাতে চাচ্ছি না, আমি পরবর্তীতে, অর্থাৎ যখন আমরা ডিবাগ করি তখন আমাদের এইগুলো আমাদের করা লাগে যে আমি কয়েকটা পোর্শন আমি করতে চাচ্ছি হাইড করে রাখতে, তখন আমরা এই মাল্টিলাইন ফাংশনটা আমরা ব্যবহার করব। অর্থাৎ ইনভার্টেড কমা আমরা কয়টা ব্যবহার করব, তিনটা ব্যবহার করব ফার্স্টে, আর যেই লাইনটা শেষ হবে তার শেষে, তাহলে এটা কমেন্ট হয়ে যাবে, অর্থাৎ আউটপুটে আসবে না বাট প্রোগ্রামিংয়ে থাকবে। বিষয়টা আমি আশা করি সবাই ইজিলি বুঝতে পারছেন। এরপরে আমাদের যেটা ম্যান্ডেটরি, যেটা আমাদের খুবই জানা প্রয়োজন, কারণ নেক্সট ক্লাস এই ফাংশন নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, নেক্সট ক্লাসে আমরা আরো ডিপলি কিছু শিখতে যাচ্ছি, সেখানে আমাদের এই ইনডেন্টেশন জানা লাগবে। ইনডেন্টেশন বিষয়টা হচ্ছে কি, আমরা লেখার সময় স্পেস ইউজ করি, হোয়াইট স্পেস ইউজ করি। সেটা হচ্ছে কি, যেরকম my name is Sohan, এই সবগুলো ওয়ার্ড কিন্তু আমি একসাথে ইউজ করি না, আমরা অ্যাজ ইউজুয়াল একসাথে ইউজ করি না। আমরা কি করি, মাই, তারপরে একটা হোয়াইট স্পেস, তারপরে নেম, তারপরে একটা হোয়াইট স্পেস, এই যে আমরা যে স্পেসগুলো দিচ্ছি, হ্যাঁ, তো এই যে স্পেস দিচ্ছি, আবার যখন আমরা নতুন লাইন করতেছি, নিউ লাইন করতেছি, নিউ লাইনের পরে অটোমেটিক্যালি আমাদের যে অ্যালাইনমেন্ট থাকে সেই লেফটে কিন্তু অটোমেটিক্যালি চলে যায়। অর্থাৎ আমরা যখন ওয়ার্ড প্রসেসিংয়ে কাজ করি, যখন আমরা অ্যাপ্লিকেশন লিখি বা যখন বায়োডাটা লিখি, একটা জিনিস খেয়াল করবেন, অ্যাড্রেস লেখার সময় আমরা কি করি, দ্বিতীয় লাইনে যখন যাই তখন ওই পার্মানেন্ট অ্যাড্রেস বা প্রেজেন্ট অ্যাড্রেসের একটু দূরে আমাদের চলে আসে। এই যে দূরে যে আসছি, আমি ট্যাব ইউজ করে যে দূরে আসছি, এটাকে বলে ইনডেন্টেশন। অর্থাৎ এই যে আমরা যখন প্রোগ্রামিং করব, একটা জিনিস খেয়াল করেন, এই যে if name, দেখেন এই লাইনটা শুরু হয়েছে এইখান থেকে, হ্যাঁ, কিন্তু আমার প্রিন্ট ফাংশনটা এইখান থেকে এক ট্যাব দূরে চলে আসছে। এই লাইনটা কিন্তু এখানে যখন শুরু হবে তখন এই যে এখানে যে কন্ডিশন আমরা ইউজ করছি এটা কাজ করবে না, কারণ এর স্টেটমেন্টটাই এমন, হ্যাঁ, যে ইফ ফাংশনের স্টেটমেন্টটাই এমন, তো আমার ইনডেন্টেশন দিতেই হবে, ঠিক আছে, এই ইনডেন্টেশন আমার দিতেই হবে। তো এটা হচ্ছে কি, এই যে এইখানে স্টার্টিং, অর্থাৎ স্টার্টিং থেকে আমাদের যে একটু দূরে যে ইউজ করছি এটাকে বলা হয় ইনডেন্টেশন। অর্থাৎ এই ইনডেন্টেশনটা এখন না বুঝলেও নেক্সটে আরো ডিপলি আমি বুঝিয়ে দিব যখন আমরা প্র্যাকটিক্যালি শিখব। তো আজকে আরো একটা মজাদার জিনিস আমরা শিখবো, আমরা কিছু প্র্যাকটিক্যাল, এখন আমরা যেরকম তথ্য আমরা থিওরিটা তোমাদের সামনে নিয়ে আসছি, তো প্র্যাকটিক্যাল আমরা যখন করব তখন কিন্তু আমাদের এই সবগুলো আমরা বলতো তখন মাইন্ড সেট আপ হয়ে যাবে, না ভাই তো এটা বলছিল, সহজ হয়ে যাবে।
তো ইনডেন্টেশন এখন বুঝলাম। এখন আমি গত ক্লাসে কিছু বলছিলাম যে পাইথনের কিছু রিজার্ভ ওয়ার্ড আছে, যেটা বিশেষ করে 9-10-এর জন্য খুবই জরুরি, যে ভেরিয়েবল কি নামকরণ করা যাবে না। আমরা কিন্তু একটা জানছিলাম যে ভেরিয়েবলে কি ওয়ার্ড ইউজ করা যাবে না। তাহলে পাইথন প্রোগ্রামিংয়ে কোন ওয়ার্ডগুলো আছে যেগুলো কিওয়ার্ড হিসাবে ইউজ হয় সেটা আমাদের অবশ্যই জানা প্রয়োজন। একটু খেয়াল করে এখানে পাইথন রিজার্ভ কিওয়ার্ড, হ্যাঁ, এখানে কি দেখো অনেকগুলা ওয়ার্ড আছে, এই সবগুলাই কি পাইথনের নির্দিষ্ট হয় কিছু ফাংশন আর নাই কোনো কাজে ব্যবহৃত হয়েছে, ঠিক আছে। এই ওয়ার্ডগুলোকে বলা হয় কিওয়ার্ড। হ্যাঁ, যে ওয়ার্ডগুলো আমরা বিভিন্ন কাজে ফাংশন হতে পারে বা বিভিন্ন কাজে আমরা এগুলোকে ব্যবহার করি, এগুলোকে আমরা কি করতে পারবো না, এগুলো আমরা ভেরিয়েবলের নাম হিসাবে ব্যবহার করতে পারবো না, ঠিক আছে। এ পর্যায়ে আমরা আরো যে বিষয়টা জানতে হবে যে আমাদের যে বলছিলাম যে অপারেটর যেগুলো আমাদের কাজের জন্য, আমি প্রথমেই যে বলছিলাম যে হিসাব নিকাশ, প্রোগ্রামিং মানেই একটা হিসাব নিকাশ, একটার সাথে আরেকটা রিলেশন, এটা করার জন্য আমাদের 7 টাইপস অফ অপারেটর আমরা ব্যবহার করতে পারবো। অর্থাৎ পাইথন প্রোগ্রামিংয়ে 7 ধরনের অপারেটর ইউজ হয়। যেরকম প্রথমে আমরা রাখছি কি অ্যারিথমেটিক অপারেটরস, এটা সম্পর্কে তোমরা বিস্তারিত জানো কারণ যেহেতু তোমরা ম্যাথ করো। তারপরে আছে রিলেশনাল অপারেটরস, এটাও জানো, অর্থাৎ কম্প্যারিজন আমরা যেরকম করি। তারপরে অ্যাসাইনমেন্ট অপারেটর, এটা সম্পর্কে ডিটেলসটা ইনশাআল্লাহ জানবে। লজিক্যাল অপারেটর জানবে, মেম্বারশিপ অপারেটর জানবে, আইডেন্টিটি অপারেটর জানবে এবং বিটওয়াইজ অপারেটর সম্পর্কেও বিস্তারিত তোমরা জানতে পারবে। তো আমরা এখন আমাদের প্রোগ্রামিং করার জন্য যে অপারেটর প্রয়োজন আমরা সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। সেটা আলোচনা করার জন্য প্রথমে আমাদের কি জানতে হবে, আমরা প্রথমে জানবো রিলেশন অপারেটর, কারণ এইটা আমাদের খুবই প্রয়োজন। পাইথন রিলেশন অপারেটরের ভিতরে আমরা সব থেকে বেশি যেটা ব্যবহার করে থাকি, যেরকম ওই যে আমরা একটু আগে দেখলাম না একটা প্রোগ্রামিং if দিয়ে, তো ওইখানে কিছু কন্ডিশন আছে, আমরা যখন লুপ ব্যবহার করব কন্ডিশন দিব, ঠিক আছে, তখন আমাদের এই যে greater than, less than, equal, not equal, ঠিক আছে, greater than or equal to, এই সবগুলো আমাদের কি ব্যবহার করব, এগুলোকে আমরা বলি রিলেশনাল অপারেটরস, ঠিক আছে। তো এর পাশেও আরো কিছু অপারেটর আমরা ইউজ করি। এইটা দেখো তো একটু স্ক্রিনে দেখো, এটা কিন্তু তোমাদের সব পরিচিত, যেরকম অ্যাডিশন, মডুলাস, সাবট্রাকশন, ডিভিশন, অর্থাৎ আমরা যদি বাংলায় বলি যোগ বিয়োগ গুণ ভাগ, হ্যাঁ, এগুলো হচ্ছে কি বলা হয়, অ্যারিথমেটিক অপারেটর বলা হয়। তবে পাইথন প্রোগ্রামিংয়ে আরেকটা অপারেটর আমরা ইউজ করে থাকি, যেটাকে আমরা বাংলায় সাধারণত শতকরা বা পার্সেন্টেজ আমরা যেটাকে বলি, সেটা এখানে মডুলাস হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ ভগ্নাংশ। হ্যাঁ, ওইটা বের করার জন্য আমাদের এই অপারেটর প্রয়োজন হবে। আমরা প্র্যাকটিক্যালি দেখে নিব, তাহলে বিষয়টা আরও ডিটেলস আমাদের জানা হয়ে যাবে। এ পর্যায়ে আমরা একটু প্র্যাকটিক্যাল দেখার চেষ্টা করব। আমরা ওই যে বললাম যে অপারেটর আমরা কি কি করতে পারি, তো আমরা একটু প্র্যাকটিক্যাল দেখি। যেরকম আমি এখানে যে গত দিনের যে কাজটা দিয়েছিলাম যে দুটি ভেরিয়েবল নিব, হ্যাঁ, সাপোজ আমি একটা এখানে দেখলাম যে নাম, এটার ভিতরে আমরা রাখলাম 30, আর এখানে আরেকটা দিলাম নাম 2, এটার ভিতরে দিলাম 50। হ্যাঁ, এবার আমি যদি চাই যে আমি আরেকটা ভেরিয়েবল নিব, তার ভিতরে আমি এই অ্যারিথমেটিক অপারেটরগুলো ইউজ করব, সেটা এখানে করতে পারি। যেরকম আমি নিলাম এ ইকুয়াল, আমি দিলাম num নাম প্লাস num2, ঠিক আছে। এখন আমি দিয়ে দিলাম প্রিন্ট, আমি কাকে কল করব? শুধু একে কল করব। দেখো তো বিষয়টা বুঝছো কিনা। একটা ভেরিয়েবল নিছি আর একটা ভেরিয়েবল নিছি, এবং এই 3 নাম্বার ভেরিয়েবলের ভিতরে আমি এই দুটাকে যোগ করে দিছি। এখন আমি শুধু কল করব কাকে? এই একে কল করব। দেখি আমার এটা রান হয় কিনা। ও দেখো অলরেডি চলে আসছে 80। অর্থাৎ এই যে প্লাস, প্লাস হচ্ছে কি অ্যারিথমেটিক অপারেটর। তো এখানে যদি আমি মাইনাস দিয়ে দিই, দেখো তো কাজ করে কিনা। আমি আবার রান করি, এই দেখো অলরেডি চলে আসছে মাইনাস ফিগার। তো আমি এখানে যদি ডিভাইডেড ইউজ করি, ডিভিশন ইউজ করি, দেখি এবার কাজ করে কিনা। অলরেডি দেখো চলে আসছে, আসছে না? তো আমি যদি এখানে যদি আমি একটু গুণ ব্যবহার করি, আমি যদি অ্যাস্টারিস্ক চিহ্নটা দিই, দেখি কি আসে। দেখো অলরেডি চলে আসছে, আসছে না? এখন মজাদার বিষয় হচ্ছে, এখন যদি আমি মডুলাস ব্যবহার করি, দেখি কি আসে, 30। তাহলে বিষয়টা হয়েছে এইগুলোকে বলা হয় অ্যারিথমেটিক অপারেটর। আর ওই যে বললাম রিলেশন অপারেটর, ওইটা আমরা ব্যবহার করি বেশিরভাগ ক্ষেত্রে কি শর্তের ক্ষেত্রে। যদি এটা সমান এত হয় তাহলে এত হবে, অর্থাৎ আমাদের ওই সে গল্পের মতো। মনে করেন আমি বাজারে গেছি, মা বলে দিছে যদি চানাচুর, অর্থাৎ একটা ব্র্যান্ডের নাম বলে দিল, এই ব্র্যান্ডের চানাচুর পাও তাহলে নিয়ে আসবা, না হলে বিস্কিট নিয়ে আসবা। এই যে এরকম শর্ত দেয়া, এরকম শর্ত আমরা আগামী ক্লাসে শিখবো, সমস্যা নাই, টেনশনের কোনো কারণ নাই। যত ইজিলি এগুলো শেখা যায় ইনশাল্লাহ আমি চেষ্টা করব এই বিশেষ করে আরো কতগুলো ক্লাস এই পাইথনের উপরে আমি রেডি করব, যেগুলো যত সহজে করা যায় ইনশাল্লাহ ট্রাই করব। তো যারা এই প্রিভিয়াস ক্লাসগুলো দেখছেন, আজকের ক্লাসটা যারা দেখছেন, হয়তো বা অত দিতে পারি নাই, তবে যতটুকু যা প্রয়োজন ততটুকু দিতে পারছি। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আরো ভালো কিছু আমি দিব। যেহেতু এই ক্লাসটা একদিনে আমি রেডি করে ফেললাম, চতুর্থ এবং পঞ্চম আপলোড দিতে হয়তো একটু দেরি হবে। তো আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।